চাচি, এদিকে একটু কথা বলি। আপনি এখানে ঝালমুড়ি বিক্রি করেন কত বছর ধরে?
এই 3 বছর।
3 বছর ধরে। এখানে প্রতিদিন কত টাকার ঝালমুড়ি বিক্রি করতে পারেন?
বেচা কেনা বুঝে 2000 হয়, 2500 হয়, 1500 হয়।
এতে আপনার লাভ কত থাকে?
লাভ কোনোদিন 400 থাকে, কোনোদিন 500 থাকে, এরকমই হয়।
আপনার কি নাম?
আমার নাম হাসিনা।
হাসিনা বেগম না?
হুম।
বাসা কোন জায়গায়?
বাসা কয়লাপট্টিতে।
কয়লাপট্টি। এইটাকে কোন জংশন বলা হয়?
এটা যশোর জংশন বলা হয়।
তো আপনি যে টাকা ইনকাম করেন সেই টাকা দিয়ে কি আপনার সংসারের ভরণ পোষণ হয়?
হয়।
আচ্ছা, প্রতিদিন আপনি কোন সময় এখানে ঝালমুড়ি দোকান নিয়ে আসেন?
9টাও বাজে, 10টাও বাজে,
আচ্ছা, আর শেষ হয় কবে?
রাত 10টায় শেষ হয়।
এর ভিতরে বাসাবাড়ির যে কাম কাজ
সব একবারে করে আসি।
বা বাসা বাড়িতে যে রান্না বান্না করতে হয়, এটা কে করে?
আমি করি বাড়ি, সকাল টানে সব করে আসি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
আছে, সব মাইয়ে আছে, একটা বিয়ে দিতে বাকি, একটা বিয়ে দিতে বাকি দিয়েছি, আর একটা বিয়ে দিচ্ছি।
জি, ছেলে?
ছেলে দুটো বিয়ে দিয়ে যার যার মতো।
চাচা কি করেন?
ও হাতের রোগী, ও কোনো কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে যে যশোর রেল জংশনে যেভাবে ঝালমুড়ি বিক্রি করেন, সে নারী হিসাবে আপনার ঝালমুড়ি বানাতে বা মানুষের কাছে ঝালমুড়ি বিক্রি করতে কোনো অসুবিধা হয় না?
না।
সবাই কি আপনাকে এখানে সম্মান করে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই সম্মান করে।
আচ্ছা, ধন্যবাদ চাচি।
হ্যাঁ।
কর্মজীবী নারী ঝাল বিক্রেতা ভদ্রমহিলার সাথে কথা বলছিলাম। আসলে আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে একটি, যে কর্মক্ষেত্রে নারীরাও পিছিয়ে নেই। আমরা সারা দেশব্যাপী ঘুরে ঘুরে খেয়াল করেছি যে প্রত্যেকটি স্টেশন বা হাট বাজারে সাধারণত পুরুষ ঝালমুড়ি বিক্রেতারাই ঝালমুড়ি বিক্রি করে থাকেন, কিন্তু খুলনা রেল জংশনে এসে একটি চিত্র দেখলাম যে একজন মা এখানে ঝাল বিক্রি করছেন। তো আমি আমার এই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের প্রিয় দেশ বিদেশে থাকা নেটিজেনদের কাছে একটি বিষয় উপস্থাপন করতে চাই যে নারীরাও কোনো অংশ অবহেলার নয়। আমাদের ঘরে মায়েদেরকে সম্মান করার জন্য আমরা যেন কোনো অবস্থাতেই এইসব সুবিধাবঞ্চিত পরিবারের নারী কর্মজীবীদেরকে আমরা অবহেলা না করি। তো আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন।